আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হুসনা বিউটি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। আমার আজকের রান্নাটা হলো তিতা ছাড়া করলা কিভাবে রান্না করা যায়। যেভাবে রান্না করলে একটু তিতা লাগবে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি ওইভাবে রান্না করার নিয়মটা। আজকের ভাজিটা হবে কিছুটা রান্নার সিস্টেমে। বিসমিল্লাহ। আমি দিয়ে দিলাম তেল। আর করলা ভাজিতে অবশ্যই একটু তেল আর পেঁয়াজটা বেশি দিতে হবে, তাহলে করলাটা তিতা লাগে কম। আমি এখানে কিছু রসুন নিয়েছি, ছোট কোয়া রসুনগুলো, কিছু রসুন আস্ত আস্ত রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি রসুনগুলো। ফার্স্টে আমি অল্প পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু ভেজে নেই। ভাজা হইতে হইতে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি একটু লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। একটু হালকা ভেজে নিব। মশলা কষানোর জন্য অল্প একটু সামান্য পানি। মশলাটা একদম যখন শুকিয়ে যাবে, মানে পানিটা যখন শুকিয়ে যাবে, তখন দিতে হবে করলা। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই রান্নার সিস্টেমের করলা ভাজিটা খেতে ভালো লাগে, তিতাও হয় না। আর যদি পানি সহকারে আপনারা রান্না করেন সেই ক্ষেত্রে তিতা লাগবে, আর পানিটা একদম শুকিয়ে নিলে আর তিতা হবে না। এই দেখেন আমার অলরেডি শুকিয়ে গেছে, পানি নাই। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বিসমিল্লাহ।
এখন শুকনা শুকনা করে নিব, যাতে একটুও পানি না থাকে। এখন দিয়ে দিচ্ছি করলা। বিসমিল্লাহ। মসলাদার করলা ভাজিটা খেতে অনেক স্বাদ হয়। আর এই করলা ভাজি খুব দ্রুত রান্না করে নামাতে হবে, বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। বেশিক্ষণ জাল দিলে করলা তিতা হয়। একদম খুব বেশি জাল দিয়ে এই করলা ভাজিটা করতে হবে। আর একদম লাল লাল মচমচা করা যাবে না, কোনো রকম একটু মানে ভেজে নিতে হবে। এই করলা ভাজির মধ্যে যেই কোনো মাছের ডিম অথবা চিংড়ি মাছ দিলে খেতে আরও ভালো হয়। এখন যেটা ঘরে নাই সেটা নিয়ে তার আফসোস করে কোনো লাভও নেই। এভাবে আমি করলাটা রান্না করে নিচ্ছি। যে কোনো তরকারি বিভিন্নভাবেই রান্না করতে হয়, কারণ একরকম খাবার খেতে অনেক সময় ভালো লাগে না বা মুখের স্বাদ ওইভাবে থাকে না। এই জন্য একটু ব্যতিক্রমভাবে রান্না করলে খাবারগুলি খেতেও ভালো লাগে। অনেকক্ষণ পর পর এসে একটু নাড়া দিতে হবে। আর ভাজিটা প্রায় শেষের দিকে। করলা ভাজি বেশি নাড়াচাড়া করা যায় না, বেশি নাড়াচাড়া করলে করলা ভাজি তিতা বেশি হবে আর বেশি জালও দেওয়া যাবে না। দেখা যায় ঘরে মেহমান আসলে বা একটু ভিন্নতার জন্য এভাবে রান্না করে খাওয়া যায়। আর মশলাদার ভাজিটা কেমন হলো জানাবেন। আর আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।